এনটিআরসির নিবন্ধিত নিয়োগ বঞ্চিত শিক্ষক ফোরামের পক্ষ থেকে আমি নীলিমা চক্রবর্তী সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। আজকে কিছু প্রশ্নের উত্তর এবং আপনাদেরকে দেওয়ার জন্য আসছি, যে প্রশ্নের আসলে শুধু প্রশ্ন নয়, আপনাদের সময় উপযোগী সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে হয়তো আজকের কথাগুলো হয়তো কাজে লাগতে পারে। আপনারা সিদ্ধান্ত নেবেন কি করবেন না করবেন। আজকে আমরা পনেরো তারিখে আন্দোলন দেখেছি, পনেরোই জুন। আপনারা হয়তো অনেকে দেখে থাকবেন। পনেরোই জুনের আন্দোলনটা আমরা কেন ডেকেছি সে সম্পর্কে আমাদের নির্দিষ্ট অবশ্যই কিছু কারণ আছে, যে কারণের প্রেক্ষিতে বা কাজের ধারাবাহিকতায় আমরা পনেরো তারিখের আন্দোলনটাকে রাখা হয়েছে। তার মধ্যে যেটা সবচেয়ে বেশি সেটা হলো, আপনারা হয়তো দেখেছেন যে ষোলো তারিখে গণবিজ্ঞপ্তি হবে, মিডিয়াতে প্রকাশ করছে। তো এই পনেরো তারিখের আন্দোলনটা আমাদের এই কারণেই যে গণবিজ্ঞপ্তির আগেই আমাদের আন্দোলনটা হওয়া উচিত, সেই উদ্দেশ্যকে সামনে রেখেই আমরা কিন্তু পনেরো তারিখে আন্দোলন রেখেছি। আর একটা বিষয় হলো যে এই একবার গণবিজ্ঞপ্তি প্রকাশ হয়ে গেলে বা ষোলো তারিখে যে কোনো মুহূর্তে গণবিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে। এখন আপনি প্রকাশ হওয়ার পরে আপনার আসলে কিছু করার থাকবে না, কিন্তু যদি আপনি যদি আপনি এই গণবিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার আগে চাপ প্রয়োগ করতে পারেন, তাহলে আমরা যেটা চাই বিশেষ গণবিজ্ঞপ্তি, সেটা কিন্তু পেতে পারি। পেতে পারি মানে কি, এটা চাপ দিতে হবে এবং আদায় করতে হবে। আরেকটা জিনিস হলো, আমরা কোন কাজের ধারাবাহিকতায় পনেরো তারিখের আন্দোলনটা করছি। আপনারা সবাই অনেকেই জানেন যে আমাদের পয়লা জুনে কিন্তু আন্তঃসচিবের মিটিং ছিল শিক্ষা মন্ত্রণালয়ে। আমরা যখন ছাব্বিশে মে আন্দোলন করলাম এনটিআরসির সামনে, তখন চেয়ারম্যান মহোদয় আমাদেরকে বললেন যে আপনাদের বিষয়ে সিদ্ধান্ত পয়লা জুন নেওয়া হবে এবং ওখানে আন্তঃসচিবের মিটিং হবে, সেইখানে আপনাদের বিষয়ে সিদ্ধান্ত হবে। তো আপনারা দেখেন কি আসে সিদ্ধান্ত। তা আমরা পয়লা জুন কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ে ছিলাম এবং আমরা ওইখানে মিটিংয়ের আগে পরে সব সচিব মহোদয়দের সাথে দেখা করছি, উপদেষ্টার সাথে দেখা করছি এবং পিএসের সাথে দেখা করছি। তো মিটিংয়ের বিষয়টা কিন্তু আসলে পেন্ডিং রয়েছে, আপনার জানেন কিনা আমি জানি না। বিষয়টা কিন্তু সিদ্ধান্তটা কিন্তু হয়নি, সিদ্ধান্তটা ঝুলে আছে, আলোচনা হয়েছে কিন্তু সিদ্ধান্ত তারা পৌঁছাইতে পারেনি। আর ডেলি ক্যাম্পাসে যে খবরটা আপনার পেয়েছেন সেটা হলো এনটিআরসির যে আইন সচিব লুৎফর, উনি কিন্তু এই যে কথাটা বলেছে সেই কথাটাই ডেইলি ক্যাম্পাসে আসছে। কিন্তু আমরা যখন সচিবদের মহোদয়ের সাথে কথা বললাম, তখন কিন্তু ওনাদের কাছ থেকে অনেক কিছু কী ধরনের আলোচনা হয়েছে আমরা কম বেশি জানতে পারছি এবং সেই মিটিংটা কিন্তু কখনোই নেগেটিভলি আমরা নেগেটিভ হয়ে যায়নি, পেন্ডিং অবস্থায় আছে। এখন যখন পেন্ডিং অবস্থায় আছে তখন এই সেই মিটিংটা তো আমাদের এবার পেন্ডিং অবস্থা থেকে একদম পুরো মানে একটা সিদ্ধান্ত তাদের আসতে হবে। এখন এই সিদ্ধান্ত তারা কবে নেবে, আমরা এত আর সময় দিতে পারছি না। যেহেতু গণবিজ্ঞপ্তি ষোলো তারিখে হবে, তাই পনেরো তারিখে আমাদের টার্গেট যে পয়লা জুনে যে সিদ্ধান্ত আন্তঃসচিবের মিটিংয়ে নিতে পারেনি, আমাদের সেই সেই মিটিংয়ের চাপ প্রয়োগ করতে হবে এবং সেই মিটিংয়ে যাতে তারা এক ঘন্টার মধ্যে বসে সিদ্ধান্ত বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করতে পারে, সেটার জন্যই আমাদের এই পনেরো তারিখের আন্দোলন। সেটা ষোলো তারিখে সম্ভব নয়, সেজন্য সবাইকে এই পনেরো তারিখের আন্দোলনকে সফল করতে হবে। এত সংখ্যক লোক উপস্থিত হতে হবে যাতে জনস্রোত তৈরি হয় এবং এই মিটিংয়ে তারা বসতে বাধ্য হয় এবং সেই বসার মাধ্যমে আমাদের জন্য এই বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ তারা করতে পারে। এটার জন্যই পনেরো তারিখের আন্দোলন এবং পনেরো তারিখে আন্দোলন যারা বিশেষ গণবিজ্ঞপ্তি চায় তাদেরকে অবশ্যই আসতে হবে। এটা কোনোদিন বিজ্ঞপ্তি প্রকাশের পরে এটা হতে পারে না, বা বিজ্ঞপ্তি প্রকাশ হবে এর যে কোনো মুহূর্তে হবে, সেই দিন কোনো আন্দোলনে আপনি সফল হতে পারবেন না। আপনাকে সব সময় সময়ের আগে সেই সিদ্ধান্তের প্রকাশ করার আগেই আপনাকে সেই চাপ প্রয়োগটা করতে হবে। এই জন্য পনেরো তারিখে সবাইকে আসতে হবে। এটা ছিল একটা। আমরা বলেছিলাম যে বর্তমান আমাদের অবস্থাটা কী, যে কোনো কাজ যখন চলমান থাকে অফিসিয়ালি তখন এই টেবিলে টেবিলে প্রতিটা জায়গায় কিন্তু এখন বিশেষ গণবিজ্ঞপ্তিরই কাজ। আপনারা জানেন কি না, আমরা যে গণস্বাক্ষরগুলো গ্রহণ করেছিলাম বিশেষ গণবিজ্ঞপ্তির জন্য, সেই গণস্বাক্ষর দিয়ে কিন্তু আমরা প্রত্যেকটা টেবিলে সিনিয়র সচিব, অতিরিক্ত সচিব, উপদেষ্টা, চেয়ারম্যান প্রত্যেকের টেবিলে কিন্তু এই গণস্বাক্ষর দিয়ে আবেদনপত্র জমা হচ্ছে। এবং সেই জায়গায় আমাদের একটাই দাবি, আমাদের বয়স এবং সনদের মেয়াদ শিথিল করে আমাদের বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। এই বিষয়েই কিন্তু সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল এবং সেটা বিশেষ গণবিজ্ঞপ্তি, সেখানে আইন মন্ত্রণালয়েরও সচিবরা ছিলেন এবং আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের সচিব মানে সিনিয়র সচিব সভাপতিত্ব করেন, এই দায়িত্বে ছিলেন অতিরিক্ত সচিব। যাই হোক, আপনি ডিটেলসে আরও অনেক বিষয় আছে যেটা আমরা জানি, সবটা হয়তো সবাইকে জানানো সম্ভব হচ্ছে না। তারপরেও আমি বলবো পনেরো তারিখ আন্দোলনের গুরুত্ব অনেক বেশি। আপনারা দ্বিধাদ্বন্দ্বিত না হয়ে এতদিন আমরা প্রত্যেকে নিজেরা আমরা নিয়োগ বঞ্চিত সাধারণ মানুষ এবং সাধারণ নিয়োগ বঞ্চিত মানুষ, সেই সাধারণের জন্যই এত চেষ্টা করে গেছি। সুতরাং আপনাকে সেই সাধারণ নিয়োগ আপনার যেমন দরকার সাধারণ নিবন্ধনধারী হিসেবে, তেমনি আরেকজন সাধারণ নিবন্ধনধারী হিসেবে এই নিয়োগটা খুব দরকার। তাই সবার স্বার্থে, বৃহত্তম স্বার্থে পনেরো তারিখের উপস্থিতির কোনো বিকল্প নেই। এত বেশি সংখ্যক উপস্থিতি হতে হবে যাতে এমনিতেই চাপ প্রয়োগ হয়। আপনারা উপস্থিতি ছাড়া, ব্যাপক উপস্থিতি ছাড়া আপনার পনেরো তারিখ কি সফল হবে না, কোনো আন্দোলনই সফল হবে না। কারণ আমরা এমন একটা জায়গায় দাঁড়ায় আছি, সে জায়গা থেকে সে জায়গা থেকে আপনাকে হয় প্রচণ্ড জোরে ঝাঁপ দিয়ে সামনে লাফিয়ে পড়তে হবে, না একেবারে পিছনে সরে আসতে হবে। কিন্তু যদি আপনি ওইরকম একটা জায়গায় দাঁড়াইয়ে এখনও চিন্তা ভাবনা করেন পনেরো না ষোলো না সতেরো, কিংবা এই তো এখন যাব কি যাব না, থাক এই তো অনেক গেছি কিছু তো হয় না, এই চিন্তা যদি করেন তাহলে অতল গহ্বরে পড়ে যাবেন। জীবনে কখনো এই নিবন্ধিত সনদ নিয়ে দাঁড়ানোর মতো আর জায়গাটুকু পাবেন না, সময়টাও পাবেন না। তাই আসুন পনেরো তারিখ আন্দোলন সফল করুন। সবাইকে বলবো এখানে কোনো বিভাজন করবেন না, প্রত্যেকরে বলছি। আজকে এত যাবৎ যতগুলো আন্দোলন হয়েছে প্রত্যেকটা আন্দোলনকে নস্যাৎ করার জন্য একটা পক্ষ উঠে পড়ে লাগছে। তারা ফোন করছে, তারা পোস্ট দিছে, তারা অপপ্রচার চালাইছে, সেগুলোও মেনে নিচ্ছি। ছাব্বিশ তারিখ, ছাব্বিশে মের যে আন্দোলনটা হলো সম্প্রতি, সেইটাকেও বানচাল করার জন্য এই সাধারণ নিবন্ধনধারী ব্রেন ওয়াশ করে যে কতিপয় লোক, তারা কিন্তু লাইভ করছে, পোস্ট দিচ্ছে, এই করছে, সেইটাকেও তারা নস্যাৎ করার চেষ্টা করছে। কিন্তু সেদিনও কিন্তু আমরা চারশো তিয়াত্তর জনের একটা গণস্বাক্ষর দিয়ে চেয়ারম্যান মহোদয়ের কাছে আবেদন দিই, সেটা ফরওয়ার্ডিং হয়ে শিক্ষা মন্ত্রণালয়ে জমা হয়। এবং আমরা ওই একই সাথে ওনার মাধ্যমেই উনি আমাদেরকে ইয়ে বলেন যে আমি আপনাদের জন্য কিছুই দিতে পারবো না। আমার অনেকে কথার ছলে উনি বলেন যে আপনারা আমার হাত কেটে নেন, পা কেটে নেন, আমাকে ট্রান্সফার করাই দেন, বদলি করাই দেন, কিন্তু আমি কিছুই করার সম্ভব না আমার পক্ষে। যে সিদ্ধান্ত শিক্ষা মন্ত্রণালয় থেকে নেবে সেই সিদ্ধান্তর উপরে সব কিছু নির্ভর করছে। যেখানে একজন মানুষ বা একজন চেয়ারম্যান পদকর্তা সে নিজের থেকে স্যারেন্ডার করে দেয়, সেখানে আমার আসলে চাওয়ার আর কিছু নাই আমি মনে করি। এখন আমার যেটা আছে যে পয়লা জুনের মিটিংয়ের সিদ্ধান্ত তারা নিতে পারেনি, আমাদের এই মিটিং সম্পন্ন করতে হবে। ওই মিটিংয়ের সিদ্ধান্ত আমাদের নিয়োগ বঞ্চিতর পক্ষে আনতে হবে। ওই মিটিংয়ের সিদ্ধান্ত বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের জন্য হতে হবে, তবেই আমরা নিয়োগ পাব। সুতরাং এই জায়গা থেকে আপনারা দ্বিধাদ্বন্দ্বিত করবেন না, দ্বিধাদ্বন্দ্বিত না হয়ে বরং উপস্থিত হন এবং উপস্থিতির মাধ্যমে আপনারা এই আমাদের এতদিনের দীর্ঘদিনের যে কষ্ট এবং আশা আকাঙ্ক্ষা এর একটা চূড়ান্ত একটা রূপ হোক হোক আমরা সবাই নিয়োগের আওতায় আসি। আর এই জায়গায় আমি সবাইকে অনুরোধ করছি, কোনো কারণে আপনারা এই পনেরো তারিখকে ভুলেও কখনো ভাববেন না যে না এইটা আজকে পনেরো তারিখ না হোক ষোলো তারিখ হবে, সতেরো হবে, এইগুলো চিন্তা করবেন না। আপনার বিজ্ঞপ্তি প্রকাশের আগেই আপনাকে চাপ দিতে হবে। দ্বিতীয়ত তো আপনাদের যে সিদ্ধান্তটা সেটা একমাত্র সংশ্লিষ্ট মন্ত্রণালয় নেবে, এটা চেয়ারম্যান মহোদয় বলে দিয়েছে। শুধু তা তিনি বলেননি, একজন আপনারা সবাই শিক্ষিত লোক, আমার সব থেকে আপনাদেরকে বারবার করে বুঝায়ে বলার মতো কিছু নেই। তারপরও আমি বলি যে আজকে একজন শিক্ষা মন্ত্রণালয়ে সমস্ত একটা দেশের আইন প্রণয়ন করা, মন্ত্রী সমমর্যাদার উপদেষ্টারা যে কোনো সময় যে কোনো সিদ্ধান্ত নিতে পারে, তারা মিটিং আহ্বান করতে পারে, যেটা একটা প্রতিষ্ঠানের পক্ষে সম্ভব নয়। সুতরাং আপনাদেরকে এগুলো বুঝতে হবে এবং আমাদের এই নিয়োগের জন্য তৎক্ষণাৎ যেটা মানে চাপের ফলে করা সম্ভব সেটা একমাত্র শিক্ষা মন্ত্রণালয় করতে পারে। তাই আসুন আমরা সকলে পনেরো তারিখের আন্দোলনকে সফল করার জন্য শিক্ষা মন্ত্রণালয়ের সামনে সকাল দশটার মধ্যে চেষ্টা করবেন নয়টার মধ্যে যাতে চলে আসা যায়। যদি কোনো কারণে নটা থেকে সাড়ে নটার মধ্যে আপনাদের উপস্থিত হয়, কিন্তু মূল কার্যক্রম কিন্তু দশটায় শুরু হবে। আর আমাদের এমনই জায়গায় আমরা দাঁড়ায় আছি যে ওইখান থেকে চিন্তা করার ইয়ে নাই যে একশো চুয়াল্লিশ ধারা আছে কি কত ধারা আছে, এইগুলো এখন দেখার মতো আসলে সময় নাই। আমরা এমন একটা পজিশনে দাঁড়ায় আছি যেখান থেকে আমাদের যদি মার খেতে হয়, আমাদের যদি কোনো কিছু মানে কষ্ট, অসম্ভব কষ্ট সেদিন সহ্য করতে হয়, তারপরেও আমাদের সেই কষ্ট স্বীকার করে এই আন্দোলনকে সফল করার জন্য চেষ্টা করতে হবে। আর সেই চেষ্টা তখনই সফল হবে ব্যাপক উপস্থিতি, সেই উপস্থিতি হাজারের উপরে ছাড়া আপনি পারবেন না। সুতরাং এখনও যদি বাড়ি বসে থাকেন, এখনও যদি বলেন আমি একটা ছোট চাকরি করি, আমি কিভাবে আসবো, ওই তো গেছিলাম হবে না, এই তো আর একটা প্রোগ্রাম আছে, এইগুলো চিন্তা করবেন না। যারা প্রোগ্রাম ডাকছে তাদেরকেও আমি অনুরোধ করছি, আপনাদের জন্যই এই আন্দোলন। পনেরো তারিখের আন্দোলনের গুরুত্ব অনেক বেশি, কাজের ধারাবাহিকতায় রাখা হয়েছে। আপনাকে তো একটা ডকুমেন্ট শেয়ার করতে হবে, আপনি কোন পর্যন্ত আছেন, কি দেখাবেন তাদেরকে। সুতরাং সেই জিনিসগুলো তো আমাদের কাছে আছে, আমরা দেখাতে পারবো যে কোথায় কোন জায়গায় মিটিংটা হয়েছে, কি বিষয় নিয়ে ছিল, সেখানে কি কি বিষয় ছিল, কাগজপত্র ছিল, আমরা জানি। এবং আমাদের বিষয়গুলোর সাথে আমাদের সুপারিশনামা, আমাদের আইনগত মতামত, আমাদের শিক্ষা মন্ত্রণালয় থেকে আমাদের করা যে সুপারিশনামা বলেন, বিজ্ঞপ্তিটা কাদের জন্য হওয়া উচিত ছিল, সমস্ত এভরিথিং আমাদের কাছে আছে। সুতরাং বুঝতেই পারছেন যে ডকুমেন্ট নিয়েই আন্দোলন যেতে হবে এবং এই আন্দোলনকে বর্তমান অবস্থার থেকে পয়লা জুনের পেন্ডিং যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তকে কার্যকর করতে হবে। এটা জনস্রোত ছাড়া সম্ভব নয়। তাই পনেরো তারিখেই আসুন, কোনো দ্বিধাদ্বন্দ্বিত না। পনেরো তারিখকে সফল করার জন্য আপনারাই সাধারণ নিবন্ধনধারী একমাত্র পারবেন। আমরাও সাধারণ নিবন্ধনধারী, আপনারাও সাধারণ নিবন্ধনধারী, কিন্তু কোনো না কোনো মানুষকে এগিয়ে আসতে হয়, কোনো কোনো মানুষকে সেই নির্দেশনাটা দিতে হয়, কারণ নাইলে জিনিসটা এলোমেলো হয়ে যায়। হয়তো সেই উদ্যোগ নেওয়ার জন্য আমি হয়তো আপনাদের সামনে এসেছি, কিন্তু মূল কাজটা কিন্তু আপনাদের। এটা সফল আপনারাই করবেন, এটা আপনাদের নিয়োগের জন্য। সুতরাং কোনো দ্বিধাদ্বন্দ্বিত না করে বরং পনেরো তারিখের আন্দোলনকে সফল করুন। এত সংখ্যক লোক উপস্থিতি হন যেন ওই শিক্ষা মন্ত্রণালয়ের চত্বর কেঁপে ওঠে। তারা মিটিং করতে বাধ্য হয় এবং মিটিংয়ের সিদ্ধান্ত যেন বিশেষ গণবিজ্ঞপ্তির জন্য হয় এবং আমাদের নিয়োগের জন্য হয়। ধন্যবাদ সকলকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরও একবার আমির ইয়াসিন ভাই এবং সেই সাথে যারা সাধারণ নিবন্ধনধারীর পক্ষ থেকে আন্দোলনের আরেকটি ডাক দিয়েছেন, আমি তাদেরকে বলবো সবাই একই কাতারে আসুন। সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, অনুরোধ জানাচ্ছি, দ্বিধাদ্বন্দ্বিত না করে ভুল সিদ্ধান্ত নেবেন না, ভুল সময়কে বেছে নেবেন না, সঠিক সময় জানুন, সঠিক সিদ্ধান্তের পাশে থাকুন, কাজের ধারাবাহিকতা বজায় রাখুন। সবাইকে আবারও উপস্থিতি হওয়ার জন্য অনুরোধ করে শেষ করছি। আমি নীলিমা চক্রবর্তী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।